Hello and welcome to a new video. D.El.Ed 20-22 batch সংক্রান্ত যে মামলা, তার কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিওটি হতে চলেছে এবং এর সাথে মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পালের বিরুদ্ধে যে কন্টেম্পট মামলা বা আদালত অবমাননার মামলা জড়িয়ে আছে এবং একসাথে ব্যাপারটা এগোচ্ছে এবং ডিটেলস আকারে আমরা কেস ডিটেল একদম তার সাথে অর্ডার কপি যে মেনশন হয়েছিল তার অর্ডার কপি সেটা সহকারে ভিডিও আমরা আজ সকালে দিয়েছি। তো সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন আমাদের চ্যানেল ভিডিও সেকশানে গিয়ে। তো এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে এক্ষেত্রে D.El.Ed 20-22 ব্যাচের চাকরি পাওয়ার সম্ভাবনা এবং কি হতে পারে সেই ব্যাপার নিয়ে। তো যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে একটা সাবস্ক্রাইব অপশান আছে, সেটা অপশান ক্লিক করতে পারেন। তো এবং তার সাথে পাশের বেল আইকনটা আছে, সেটাকে প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো D.El.Ed 20-22 ব্যাচে এখানে মোটামুটি তারা ধরুন 2000 প্লাস আছে বা 2100 সামথিং আছেন। তো সেই সব ক্যান্ডিডেটরা তারা মামলা করেছিল এবং 4 এপ্রিল মানে এপ্রিল মাসের 4 তারিখে একটা জাজমেন্ট হয় মহামান্য সুপ্রিম কোর্টে। সেখানে বোর্ডকে এদের চাকরি দেওয়ার বা প্রয়োজনীয় যে পদক্ষেপ সেটা নিতে বলা হয়। কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসে তারপর যে বোর্ড কিন্তু এটা নিয়ে কোনো রকম কিছু করে না এবং এর মাঝে NIOS ডিএলএডদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয় এবং সমস্ত কিছু ব্যাপার হয়ে যায়। এবং 9533 পদে যে ব্যাপার সেটা কিন্তু আপনারা জানেন যে প্রায় 9533 তারা কিন্তু নিয়োগ পেয়ে গেছেন এবং তারা 2024 সাল থেকে বিভিন্ন স্কুলে কর্মরত। তো ইন সার্ভিসদের একটা ভয় হচ্ছে যে তাদের এবার যারা 20-22 ব্যাচের আছেন তাদের যদি মেরিটে বেশি থাকে তাহলে আবার যদি মেরিট চেঞ্জ হয় সেটা ভয় থাকছে, কিন্তু সম্ভাবনা খুবই কম মেরিট চেঞ্জ হয়, তাদের ভয়ের কিছু নেই। এখন সময় বলবে কী হতে চলেছে সেটা আলাদা ব্যাপার। তো এই যে মামলাটি কথা বলছি আমরা, যেটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন পর্ষদের একটা আছে এবং তার সাথে যে পর্ষদ সভাপতির বিরুদ্ধে কন্টেম্পট মামলা, ওটা 4ই এপ্রিল যেটা রায় দেওয়া হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে, সেই রায়টাকে মানা হয়নি কেন, সেটার জন্য একটা কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে। এবং সেই কন্টেম্পট অ্যাপ্লিকেশনে কী হয়েছে, সেই কন্টেম্পট অ্যাপ্লিকেশনে সেখানটায় আপনারা যদি দেখেন কন্টেম্পট অ্যাপ্লিকেশন এবং সেখানে অনারেবল গৌতম পাল সেখানে কিন্তু রেসপন্ডেন্ট এবং পিটিশনার একজন এবং অন্য একজন, এবং সেই মামলাটা কিন্তু দায়ের হয়েছে। তো সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের সাথে কিন্তু ট্যাগ আছে মামলাটা এবং আগামী 29শে আগস্ট সম্ভাবনা আছে শুনানি হওয়ার। আপনারা ঠিকই শুনছেন, আগামী 29শে আগস্ট, যেটা সকালে ভিডিওতে আমরা বলেছি। তো চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা, এখন মেরিট বেসিসে হয়তো হবে বা লাস্ট কাট অফ যেটা হবে তার থেকে বেশি যারা পাবে সেরকম ধরনের কিছু ব্যাপার থাকতে পারে, বা এমনও করতে পারে পর্ষদ যে যারা ছিল কম সংখ্যক প্রার্থী যদি থাকে মোটামুটি 2000 প্লাস বা 2100 আছে, কিন্তু এর মধ্যে একটা ব্যাপার লক্ষ্য করতে হবে যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটও কিন্তু আছে। তো সিট সংখ্যা বা শূন্যপদ সীমিত, তার মধ্যে NIOS D.El.Ed 20-22 কীভাবে হবে সেটা এখন দেখার বিষয়। তো যারা মেরিটের মধ্যে আসবে বা লাস্ট কাট অফ অতিক্রম করতে পারবে তাদের ক্ষেত্রে হয়তো ভালো খবর আসবে, বা যদি পর্ষদ চায় তো সিট বাড়িয়ে করতে পারে। কিন্তু সিট বাড়ানোটা তো সহজ নয়, কারণ এর আগেও আমরা দেখেছি সিটগুলো কিন্তু যেটা থাকে রিক্রুটমেন্ট প্রসেসে সেটাই কিন্তু থাকে, পরবর্তী ক্ষেত্রে তার মধ্যেই কিন্তু হয়ে যাওয়া হয়। কারণ 16,500-র ক্ষেত্রে আমরা দেখেছি 16,500 থেকে অনেক কম সংখ্যক নিয়োগ হয়েছিল, এবারে বাকি সিট ক্যারি ফরওয়ার্ড হয়ে যায় এমন অনেকবার শোনা গেছে পরবর্তী নিয়োগের জন্য, এবং তারপরের নিয়োগ যেগুলো আসে সেগুলো কিন্তু পরবর্তী সময় আবার ক্যারি ফরওয়ার্ড হয়ে যায় পরবর্তী নিয়োগের জন্য। এই খবরগুলো আপনারা আগে জেনেছেন বা আগে দেখেছেন।
তো এখন দেখার বিষয় হচ্ছে এই যে ব্যাপারটা, এক্ষেত্রে কী হতে চলেছে। তো সঙ্গে থাকুন, আমরা আছি পুরো ব্যাপারটা আপনার সাথে জানাবার জন্য। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং এই 29শে সেপ্টেম্বর হচ্ছে ভাইটাল একটা দিন, সেদিন কিন্তু বোঝা যাবে কি হতে চলেছে। মিসলিনিয়াস অ্যাপ্লিকেশান এবং তার সাথে যে কন্টেম্পট অ্যাপ্লিকেশান বা কন্টেম্পট মামলা, সেটা কিন্তু একসাথে সেদিন শুনানি হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, যেভাবে লিস্টেড আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আগামীকাল 21শে আগস্ট খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ 32 প্রাইমারি মামলা শুনানি আছে দুপুর 2টোর সময় অ্যাসাইন ম্যাটার হিসেবে। মামলার সমস্ত আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। Thank you.